আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ বংশে। কুরাইশটা কে? কার নাম কুরাইশ? একটু শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশে এসেছে। আচ্ছা ভাই, একটা বাস্তব অভিজ্ঞতা এলো আমার। আমি এই ঘটনা, এই কথাগুলোকে একটু কেটে কেটে বলছি বলে আপনাদের মুখ থেকে সুবহানাল্লাহ বেরোলো না। আর যদি এই কথাটাকে একটু টেনে টেনে, মিথ্যা কথা যদি টেনে টেনে বলতাম, আপনারা টানার পরেই সুবহানাল্লাহ বলে চিল্লে উঠতেন। মানে আপনাদের মাথায় ঢোকানো আছে, কোনো বক্তা ভালো কথা বলুক আর খারাপ কথা বলুক, টেনে টেনে না বলছে না ততক্ষণ আমরা সুবহানাল্লাহ বলছি না। আফসোস, এত ভালো একটা পরিচয় আপনাদের দিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, মুখ থেকে সুবহানাল্লাহ একবার বেরোলো না। যাই হোক, চলুন। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম হলো নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু, 7টা ছেলে মেয়ে। আপনি কোথায় আছেন? নবী সম্পর্কে তো আমার ধারণাই নেই। আপনি তো এইটুকুই জানেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এইটুকুই আপনার ধারণা। চলুন, নবীর কটা চাচা বললাম? যা ভুলে গেছি। নটা চাচা। নবীর বাপেরা 10 ভাই, 9টা চাচার নাম কি শুনে নিন। বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইগিন, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর 7টা ছেলে মেয়ে। 7টা ছেলে মেয়ের নাম কি? তিনটে পুত্র সন্তান বাল্যকালী আল্লাহ ডেকে নেয়। বড় ছেলেটার নাম হলো কাসেম, তারপরে হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম, যেটা মারিয়া কিবতিয়ার গর্ভে এসেছিলেন। 4টে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম ফাতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিলেন, যার ঔরসে দুটো সন্তান হয়েছিল হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এখন একটি প্রশ্ন, তার উত্তর। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছোট কন্যা ফাতেমাকে কেন হযরত আলীকে বিয়ে দিতে গেলেন, আলীকে জামাই করতে গেলেন কেন?
আরবে কি ছেলে খুব অভাব ছিল? না, শুনে নিন। আরবের বহু মানুষ, কোটিপতি মানুষরা তার ছেলের সঙ্গে মা ফাতেমার বিবাহ দেওয়ার জন্য খুব চেষ্টা করেছিলেন, নবীকে বলেছিলেন অনেকেই। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছোট কন্যা ফাতেমাকে কার সঙ্গে বিবাহ দেবেন এই প্রসঙ্গে তিনি কারোর সঙ্গে কোনো মন্তব্য করেন, চুপ করেছিলেন যতক্ষণ আল্লাহ তরফ থেকে কোনো ইশারা বা ইঙ্গিত আসছে সেই অপেক্ষায় তিনি ছিলেন। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন কি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামাই করলেন। এর ব্যাপক ঘটনা। যাই হোক, ছোট্ট একটি কথা আপনাদের বলি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে আল্লাহ পাক অনেক গুণ দিয়েছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটিপতি ছিলেন না, কোটিপতি ছিলেন না, কিন্তু আল্লাহ পাক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে অনেক কিছু দিয়েছিলেন। যেখান থেকে আমি দুটো জিনিস আপনাদের তুলে ধরছি, এখান থেকে শিক্ষা নিয়ে নিন। আপনারা যারা পুরুষ বসে আছেন আর বাড়িতে যাদের মেয়ে